এখন বাজে একটা উনচল্লিশ।
সুন্দর কথোপকথন দিয়ে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমার সকালে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন এগারোটা বাজে। আমি উঠেছি পৌনে নটা এরকম টাইমে উঠেছি, কারণ কদিন ধরে প্রচুর কাজের প্রেশার যাচ্ছে, তো শরীর ক্লান্ত, পুরো ঘুমও ভালো হয়নি। তো আজকে একটু লেট করেই উঠেছি ইচ্ছা করে। তার উপরে আজকে কাজের বউটা আসেনি, মানে আমাদের বাড়ি যে কাজ করে, কারণ কালকে মনে হয় পুজোতে ডন্ডি কেটেছে, মানসিক পুজো ছিল, তো ওর জন্য আজকে আসবে না। তো সকালে উঠে মায়ের হাতে হাতে কাজ করলাম, এই সিম্বাকে খাইয়ে এখন নিজে ব্রেকফাস্ট করতে বসেছি এতবেলা। ব্রেকফাস্ট করে আজকে প্রোগ্রাম আছে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে আমাদের প্রোগ্রাম আছে। তো প্রোগ্রাম আছে, তার জন্য জিনিসপত্র গোছাবো, সব ঠিকঠাক করব। আর স্টুডেন্টদের মধ্যে এক্ষুনি এসেছিলো একজনা, তো ওর কিছু দরকার ছিল, সেগুলো ঠিক করে দিলাম। তো যাই হোক, কাজ করতে হবে। এখন আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে এগুলো গোছাগাছি করবো। আর আজকে সারাদিন কী করছি না করছি অনেক কিছু প্ল্যান আছে, জানি না কি হবে। মানে প্রোগ্রাম রয়েছে, প্রোগ্রামের পরেও রাত্রেবেলা রাত জেগে আজকে আমাদপুরের ভাসান দেখার খুব ইচ্ছা, জানি না কি করতে পারবো না পারবো, কটায় প্রোগ্রাম করে ফিরবো তাও কোনো আইডিয়া নেই। তো দেখি তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবো। এখন আমি খেয়ে নিই। আর আজকে এই যে টিফিনে মা দিয়েছে মিষ্টি, রুটি আর দুধ। চলো এখন আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপর আমি বিছনা গুছিয়ে নিলাম, কারণ এরপরে আর সময় হবে না, কারণ ডান্সের জিনিসপত্র গোছাতে বসলে আর তখন ব্যস্ত হয়ে পড়বো। ওর জন্য সকাল সকালে আগে উঠেই কাজ বাজ সেরে নিচ্ছিলাম, মানে বিছনা গোছানো।
তো এখন সাড়ে বারোটা বেজে গেছে আর এখন আমি ড্রেস ঠিক করছি আমার, মানে কি বলবো। আর আমাদের ডুয়েট dance আমরা মানে প্রফেশনালভাবে স্টেজে এরকম করেছি মনে হয় দু হাজার উনিশ সালে লাস্ট, মনে হয় dance প্লাসের অডিশন না কিসের একটা অডিশনে লাস্ট, তখন সেই সময় করেছিলাম। তারপর থেকে আর আমাদের করাই হয় না ডুয়েট dance. তো বিভিন্ন প্রবলেমের কারণে করা হয় না, সিঙ্গেল হয়তো করি কিন্তু ডুয়েট করা হয়নি। তো ডুয়েটের ড্রেসগুলো এখন সব বার করেছি, বার করে দেখছি একটা ড্রেসও গায়ে হচ্ছে না, মানে হেলদি হয়ে গেছে অনেক। মানে যখন থেকে জিমনাস্টিক করা কমিয়ে দিয়েছি, মানে নিজে বেশি আর করি না জিমনাস্টিক, স্টুডেন্টদের করাই, তবে থেকে আবার একটু হালকা হেলদি হতে শুরু করেছি। হেলদি মানে কি বলবো, মন খারাপ। যাই হোক, মানে আগে আমার ফর্টি সেভেন ফর্টি এইট এরকম ওজন থাকতো, কোনোদিন পঞ্চাশের কোটা আমি পেরোইনি, এখন ফিফটি থ্রি হয়ে গেছি, মানে অনেক হেলদি হয়ে গেছি। যাই হোক, ড্রেসগুলো কাল থেকে আমার হচ্ছে না, তো এখন ফিটিংস খুলে ঠিকঠাক করে একটা একদম প্রথম দিকের ড্রেস ছিল যেটা ভিতরে কাপড় ছিল, ওটা আবার একটুখানি বাড়ালাম, এক দেড় ইঞ্চি দেড় ইঞ্চি মতন বাড়াতে হয়েছে। তো এইসব করছি, মানে খাটটা এখন লন্ডভন্ড হয়ে রয়েছে। তারপর একটা ফোক dance রয়েছে, যেটা আগে এই দু একদিন আগে তুলেছি ফোক dance. তো এবার ফোকে শাড়ি যেরকম পরা ওরকম পরা যাবে না, যেহেতু তো স্টান্ট রয়েছে, তো ধুতি স্টাইল পরতে হবে। এবার সব শাড়ি দিয়ে হচ্ছে না প্রপার, অন্য মায়ের একটা শাড়ি নিয়ে নিয়েছি, মা নতুন শাড়ি যেটা মা একদিনও পরেনি, যদি ছিঁড়ে টিড়ে যায় আমার অবস্থা শেষ, আবার নতুন কিনে দিতে হবে। যাই হোক, আর খাটটার অবস্থা দেখো মানে কি হয়ে রয়েছে।
এই যে খাটটার অবস্থা দেখো, খাটটা পুরো ছন্নছাড়া হয়ে রয়েছে এরকম। ওই যে ওইটা মায়ের নতুন শাড়ি, শাড়িটা ভীষণ পরে আরাম, যাই হোক ওইটা আমি নিয়ে নিয়েছি, মা জানে না, ছিঁড়ে গেলে ব্যাস আমার আবার কিনে দিতে হবে। আর এগুলো সব খুঁজে বার করেছি, এগুলো গোছাবো। আর এই যে আমার পুচকিটা এখানে বাইরে বোম ফাটাচ্ছে সবাই, আর ও বোমে ভয় পায়, ভিতর ডিম ভিতর ডিম। ঠিক আছে, এবার গুছিয়ে নিয়ে এখন আর কথা বলা যাবে না, সাড়ে বারোটা একটা বাজে। এখন এগুলো সব প্যাক করবো ঠিকঠাক করে দিয়ে গানের একটা ফোল্ডার বানাবো। আজকে যতগুলো গান হবে, মানে আজকে আমাদের চব্বিশ পঁচিশটা dance রয়েছে, তো সেগুলো ফোল্ডার করবো, সেগুলোকে মানে সিরিয়াল ওয়াইজ পরপর সাজিয়ে ঠিকঠাক করতে হবে, যাতে ক্যাসেটে যে বসবে মানে গান দেওয়াতে যেন সমস্যা না হয়। তো ওইগুলো এখন সব করব, লিস্ট করব, অনেক কাজ এখন কী করে কীভাবে জানি না। মানে আজকের দিনটা গেলে আমি কালকে একটু রেস্ট নেবো, কারণ আজকে তো প্রোগ্রাম করে এসে তারপর আমার ইচ্ছা আছে আমাদপুর যাবো আজকে মায়ের ভাসান দেখার জন্যে, মানে মা কালীর ভাসান দেখার আমার অনেক দিনের স্বপ্ন ইচ্ছা। যাই হোক জানি না কি করে কি হবে, চেষ্টা করবো, ইচ্ছা আছে। এবার মা যদি চায় যে তার ভাসানে তার মেয়ে থাকবে, তবে অবশ্যই থাকবো। তো চলো এখন গুছিয়ে নিই, আর রাতটা মনে হয় আমাদের ফিরতে সাড়ে বারোটা বেজে যাবে, দেখি কি হয় না হয়, তারপরে যদি সুযোগ হয় অবশ্যই যাবো ওখানে।
তারপর সব কাজ বাজ গুছিয়ে নিয়ে স্নান খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপর রেডি হতে বসে গেছি।
তো একটু পরেই সবাই আসতে শুরু করে দেবে, অনেকটা লেট হয়ে গেছে, আমি অনেকটা দেরি করেই বসলাম রেডি হতে। তো এখন আমি মেকআপ করছি, হালকা করে মেকআপ করব, কারণ আমার মুখে মেকআপ করলেই এটা ওটা সেটা বেরিয়ে যায়। তো এখন আমি রেডি হতে বসছি। মেকআপ করার আগে স্কিন প্রিপারেশন করা খুব দরকার, স্পেশালি যাদের স্কিনে একটুতে এটা ওটা বেরিয়ে যায়, যেমন আমার সেন্সিটিভ স্কিন, তো আমার মুখে মেকআপ করলে এটা ওটা সেটা বেরিয়ে যায়, তো ওর জন্য আগে প্রিপারেশান নিতে হয়, স্কিন কেয়ার করা উচিত মেকআপ করার আগে। তাই জন্য আমি এখানে একটুখানি সিরাম ইউজ করে নিলাম। তারপর আমি দেবো ময়েশ্চারাইজার। এই ময়েশ্চারাইজারটা আমার এখন আপাতত স্যুট করে, নাহলে আমার কোনো কিছু শ্যুট করতে চায় না। এটা ভালো, বেশ লাইট ওয়েট, এটা পন্ডসের একটা ময়েশ্চারাইজার। এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করছে, তো এই সময় এটা বেশি স্কিনে টান ধরে। চলো এবার আমি মেকআপটা করে নিই, এখন আর ভিডিও করছি না, কারণ অলরেডি আমার অনেকটা দেরি হয়ে গেছে, আর ভিডিও করে করে করতে গেলে এখন অনেক দেরি হয়ে যাবে। তো আধ ঘন্টার মধ্যে আমাকে রেডি হতে হবে, মেকআপটা কমপ্লিট করতে হবে আধ ঘন্টায়। তো চলো মেকআপটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপর আমার মেকআপ করা কমপ্লিট হতে না হতেই জয়ন্তও চলে এসেছিলো। তারপর আমি ওকে বললাম যে আমার কপালে যে চোখটা আঁকতে হবে ওটা একটু এঁকে দাও, তাহলে আর আমাকে নিজে আঁকতে হবে না ওটা। তো আমার চোখটা এঁকে দিচ্ছিলো কপালে যে আঁকার ছিল।
তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি চুলটা বেঁধে নিয়েছি, ওখানে গিয়ে খুলবে, এখানে আর খুলছি না, আর মানসিক প্রেশারে মানে পড়ে গেছি। সেটা হলো পড়াশোনার স্টুডেন্টদের বেরোনোর সময় জিজ্ঞাসা করা হচ্ছে যে বেরিয়েছিস কিনা, গাড়ি গিয়ে দাঁড়িয়ে আছে, ওরা নাকি জানেই না, ওরা জানে যে কালকে প্রোগ্রাম। মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে একটা প্রোগ্রামে গিয়ে না কোনোদিন শান্তিভাবে যেতে পারি না। তো যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ওরা কি করবে আমি জানি না, মানে কি বলবো, স্টুডেন্টগুলো শান্তিতে বাঁচতে দেবে না। চলো যাই ওখানে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপর সমস্ত স্টুডেন্টরা চলে এসেছিলো, তো ওদেরকে আমি ঠিকঠাক করে যে যেই গাড়িতে ওঠার কথা ছিল সেরকমভাবে উঠেছে কিনা চেক করে নিলাম।
তো আমাদের সব রেডি হয়ে গেছে, এই যে বেরোচ্ছে এই গাড়িতে সব অল্টারনেট করে নিয়েছিস তো? হ্যাঁ। আর এই গাড়িতে ফেরত হবে না, ফেরত হবে না লেখা আছে। এই গাড়িটা তো ফাঁকা কেন? ওরা পরে উঠবে। এ সবাই এসছে তো, একবার চেক করে নিয়েছো সবাই? এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, এই গাড়িটা একটু ফাঁকা ফাঁকা, কারণ এই গাড়ি সবাই উঠবে বর্ধমান থেকে। সবার দেখা হয়ে গেছে। তো আমরা সবাই এখানে পৌঁছে গেছি, অনেকটা লেট হয়ে গেছে সবকিছু অ্যারেঞ্জ করে আস্তে আস্তে।
এটা কার?
এই সব প্রপস নিয়ে নে, যার যেটা হোক নিয়ে না, ওখানে গিয়ে দিয়ে দেবে যার যেটা।
ব্যাগ কই?
তোর ফার্স্ট dance এটা? ফার্স্ট dance এটা
না না,
কি? না না, তাহলে তুই পড়েছিস কেন?
আরে ফার্স্ট গান এটা তো, এই গানটাই প্রথম নাচবি তো যে গান। হ্যাঁ, মা ইংলিশ মিডিয়ামে পড়ে, ইংলিশ মিডিয়াম আবার ইংলিশ বলছে না কেন?
তা আমি কি বললাম? আমি ইংলিশ বললাম না চাইনিজ বললাম?
তুমি ফার্স্ট বলছো, কোন ফার্স্ট এখানে ফার্স্ট
আমি তো বাংলায় বললাম, আমার মাতৃভাষা ভুলে গেছে। ও ফার্স্ট dance বলেছি, ও সরি ইংলিশ বলেছি, ও ভুল হয়েছে। এটা তোমার প্রথম নৃত্য।
ও ওর পাতা মাতা একটু বেশি হয়ে গেল।
এইগুলো কাটতে হবে, এগুলো কাটেনি।
আমি বললাম এত পাতা কেন? এগুলো কাটতে হয় না তো।
না না না, কাটতে হবে, কাটতে হবে, খুলে যাবে, কাটতে হবে। তো আমরা চলে এসেছি, এখানে সব রেডি হচ্ছে। পলাশন টিম এখনো আসেনি, ওরা আসছে, রাস্তায় আছে। আমাদের ছেলেগুলো এমনি সুন্দর, ওদের মেকআপ লাগে না নাকি? রেডি হবি না?
তারপর আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো। আর আমরা যখন ওখানে গেছিলাম, বিশ্বাস করো একটা লোক ছিল না। আমরা ভাবছিলাম কারা দেখবে আমাদের প্রোগ্রাম, আমরাই প্রোগ্রাম করবো, আমরাই দেখবো, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ওখানে এত ভিড় হয়ে গেছিলো বলার মতো না।
এটা কি?
আসার অনুরোধ করছি দুই বন্ধু, তাদের সুন্দর কথোপকথন দিয়ে বন্ধুত্বের
এটা কি ভাই? দেখো ভাই, কোনখান থেকে মশারি কুড়িয়ে নিয়ে চলে এসেছে।
সম্পর্কটা আমরা আপনাদের মধ্যে তুলে ধরবো যে বন্ধুত্ব সম্পর্কটা এমন।
ভীষণ ভালো লাগছে যে এত দর্শক, এত পুরো জায়গায় ভরে গেছে, ঠিক আছে। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের সেই সুদূর মেমারি রসুলপুর থেকে আমাদের এখানে আনার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখানে কমিটির নাম কি আমি তাই কে এস কালী পুজো কমিটির সকল সদস্যকে জানাই উত্তরণের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। সবাইকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা থাকলো। তো সবাই আরো অনেক নাচ দেখো, আমাদের অনেক এখনো পারফরমেন্স রয়েছে, আশা করি সবার ভালো লাগবে। আর যদি ভালো না লাগে তাহলে ছোট ভাই বোন ভেবে ক্ষমা করে দিও, আর ভালো লাগলে একটু হাততালি দিও। Thank you.
হে ছোট্ট, কত পেলি রে বল? পাঁচ হাজার। সবার সামনে বললি কিন্তু আমাকে কিন্তু দিতে হবে ভাগ। কিছু দিস, কিছু। আচ্ছা তুই পঞ্চাশ টাকা দিস, বেশি না, পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিস।
পাঁচ টাকা।
আচ্ছা তোকে একটা কথা বলি, তোর গা চুলকায় না? শোন, আজকে নাচ হয়ে গেলে এইটা আমায় দিবি, আমি মাঠে পেতে না মাছ ধরবো, পাশে নদী আছে, মাছ ধরবো। কি পড়েছিস রে? এই বডিটাতে এক্স রে করা লাগবে না, দেখা যাচ্ছে রে। ঠিক আছে চলো, পরে আবার হবে।
কই টিফিন, কই টিফিন?
কই? আমার ম্যাম খুব ব্যস্ত এখন। আমার ম্যামের দেখতে পাচ্ছ এত বড় একটা কাজ দিয়ে দিয়েছে। এই লাইন দে সরে, ম্যাম রে আমার দেখতে দে আগে, সর, লাইন দে লাইন দে।
তারপর আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমরা সব কিছু গোছাগুছি করে নিচ্ছিলাম এবার বেরোবো বলে। তো এখানে সমস্ত স্টুডেন্টরা তখন আমরা বেরিয়ে পড়েছি।
টাটা। আমাদের সবার প্রোগ্রাম হয়ে গেছে, ও এখন হ্যালো গাইস বলবে।
হ্যাঁ, প্রোগ্রাম শেষ। হ্যালো গাইস,
তো আমরা বাড়ি যাচ্ছি। কটা বাজে? বারোটা,
হ্যাঁ বারোটা দুই বাজে। আমাদের প্রোগ্রাম শেষ, সুন্দর মতো শেষ হয়ে গেছে ভালো করে।
বারোটা দুই। হ্যাঁ, প্রোগ্রাম হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
মশারিটা তোমার কাছে?
আমাদের আর দুটো গাড়ি পিছনে আছে।
আমাদের সবাই চিড়ে চ্যাপটা হয়ে বাড়ি যাচ্ছি।
ঘরে কেমন এসেছে? কখন এসেছিস?
আমরা খুব ভালো নেচেছি, আমাদের একটু ভুল করিনি আমরা, আমরা একদম সুন্দর নাচ করেছি।
ঠিক আছে, আমি বাড়ি গিয়ে ভিডিও গুলো দেখবো। যাই হোক, এখন আমরা বেরোচ্ছি। জানি না এখান থেকে গিয়ে আমাদপুর যাবো ভাবছিলাম বাসানে, জানি না যেতে পারছি কিনা। চলো যদি যেতে পারি দেখা হচ্ছে তাহলে ওখানে গিয়ে। চলো যাওয়া যাক।
ও এখানে আছে, এখানে আছে।
টেস্ট করে বলবে সায়ন্তনী।
ম্যাডাম আমাদের নিয়ে ছেলে খেলা করে রিলেট করে দিল।
এই যে ওরা তিনজনা বাড়িতে যাচ্ছে।
হাওয়া কি মানে ঘুম পাচ্ছে জানো দিদি,
ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়।
ঘুমালে তো হবে না।
এবার আমি ভাবলাম যে এখান থেকে আমাদপুর যাবে, তো একটু কাজ কমিয়ে রাখার জন্য আগে থেকে মেকআপ তুলে ফেললাম, বাড়ি গিয়ে তুলবো না বলে। দিয়ে আমাদপুর যাওয়া হবে না। সাড়ে বারোটা বেজে গেছে, বাড়ি যেতে যেতে একটা। বড় মা ছোট মা
ডাকলো না, চাইলো না।
বড় মা ছোট মার নাচ আমাদের দেখাতে চাইলো না, এমনি দেখেছিল, দেখে এসেছি, দর্শন করে এসেছি। আসছে বছর আবার হবে। এখানে আমাদের এইগুলো নামলো, এদেরকে নামানো হলো। সবাইকে গুড নাইট।
সবাইকে গুড নাইট।
আর অন্য গাড়িগুলো বাইপাস হয়ে বেরিয়ে গেছে।
এ ও আন্টি, তোমার দুটো ব্যাগ। আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব। আজকে দিনটা খুব ভালো কাটলো।
খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে আমরা মনে পড়েছে যে ভিডিও করতে হবে তো, কিন্তু এই যে এই ছেলেটা এখনো খাওয়া হয়নি।
আর ও আমাদের থেকে কিছু কিছু করে নিয়েছে।
সবারটা আমার দেশে
আর
নে নে
হবে কি করে?
সব থেকে এখন বাজে একটা উনচল্লিশ, চল্লিশ, চল্লিশ বাজে।
চল্লিশ হয়ে গেছে। তো আমরা ভেবেছিলাম যে আমরা এখান থেকে মায়ের বিসর্জন দেখতে যাব, কিন্তু এত দেরি হয়ে গেছে, এখন গিয়ে ভাগে পাবো না। সেই যেতে যেতে দু তিন ঘন্টা আবার মানে তিনটে বেজে যাবে, তো গিয়ে লাভ নেই। তার জন্য আমরা খাচ্ছি বিরিয়ানি, খাওয়া হয়ে গেছে।
বিরিয়ানি ওখান থেকে দিয়েছে টিফিনে।
আর ওই দেখো ওই একজন বসে আছে, কখন একটু এক কুচি পাবে। তো ওই যে এখন খাচ্ছে একজন, আমিও খাচ্ছি। বিরিয়ানি কার কার পছন্দ হয়, সব থেকে ভালো লাগে বলে একটু কমেন্টে দিয়ে দাও।
যা যা খেলে মোটা হয় সব আমার পছন্দ, biryani, pizza, burger, pasta, momo.
এরপরে যখন dance হবে তারপরে এক্সট্রা লার্জ, extra large
এই ড্রেসটা এই ড্রেসটা পাঁচ বছর আগে বানানো আমাদের। আর এত বছর তো dance করিনি মাঝখানে, মানে ডুয়েট dance করিনি সেইভাবে। স্কুলে একবার করেছিলাম, তাও ক্যাজুয়াল dance, ওই রাত্রে মানে আগের দিন তুলে পরের দিন করেছিলাম নর্মাল, ভালোভাবে প্রফেশনালভাবে করিনি বহুদিন। সেই লাস্ট মনে হয় অডিশন দিতে গেছিলাম dance প্লাসের, না
dance plus না, ইন্ডিয়া গট ট্যালেন্টে।
ইন্ডিয়ার গট ট্যালেন্টে, যাই হোক মানে ওই সময় পরপর পরপর অডিশনগুলো হয়েছিল, সেই লাস্ট। তারপরে আর ডুয়েট করা হতো না। আজ এত বছর পরে করা হলো, তাও দিয়ে যেই ড্রেসগুলো খুলে মানে পরতে যাচ্ছি দেখছি একটাও গায়ে হচ্ছে না, গেলাম আমি অনেক মোটা হয়ে গেছি।
লকডাউনটা না হলে
ওরও হয়নি, ও মোটা হয়ে গেছে,
হুম লকডাউনটা না হলে আমাদের ইন্ডিয়ান গট ট্যালেন্টটা সিলেক্ট হয়ে গেছিলাম আমরা দু হাজার উনিশে, কিন্তু সব শেষ।
আমি খাচ্ছি, আমি খাচ্ছি, আমার খাওয়া থেকে নেবে না দেখ।
ওই দেখো ওই আর একজন,
আরো ভাইরাল হয়ে যায় তোর থেকে ভালো বেশি সাপোর্ট করতো যদি আমার সবসময় রাখতো খাইতে খাইতে।
দরকার নেই।
হ্যাঁ হৃদয় থাকলে শিওর ভাইরাল, কারণ ওর কথাতেই ভাইরাল।
হ্যাঁ খাইছো যাইছো, আমি বিরিয়ানি খাইছি।
খাইছ নাটক করে, দুদিন বাদে আবার আমারই বউ হবে এরকমই বলবে, খাইছো যাইছো, ও বলবে, ও মাঝে মাঝে বলে এখন
আমি আমি ওরম ভাষা বলবো
শিখছে শিখছে একদম মজা পাবে তখন বলে।
না, আমি বলতে চাই না।
তো আপনাদের কইতেছি, আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
হ্যাঁ।
আপনারা সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা গ্রোথ হচ্ছে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মজা করেন, বিরিয়ানি খান, মোটা হন। Bye bye.